গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম খুবই সিম্পলভাবে আমি পায়েস বানাবো। তো অনেক ধরনেরই পায়েস আপনারা মনে হয় ট্রাই করেছেন। তো এই পায়েসটা দেখুন একদমই আলাদা ধরনের। তো তার জন্য আমি নিয়েছি এখানে দেখুন বেনা ফুল চালের যে আলো চালটা হয় ওই চালটা নিয়েছি আমি পায়েসের জন্য 1 কাপ। আর নিয়ে নিয়েছি দেখুন এখানে আমন্ড বাদাম, এমনি বাদাম আছে, কাজু কিশমিশ, আর নিয়ে নিয়েছি দেখুন আজকের আমার স্পেশাল পায়েস হচ্ছে কিন্তু সন্দেশ দিয়ে আমি বানাবো। তো আপনারা চাইলে কিন্তু এমনি প্লেন সন্দেশও নিতে পারেন। তো আমি এখানে পিস করাগুলো নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এমনি পিস ছাড়াও কিন্তু সন্দেশগুলো দিয়ে আপনারা বানাতে পারেন। তো দেখুন এখানে আমি ফার্স্টে আগে চালটাকে একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো দুবার করে আমি পানি পাল্টে পাল্টে চালটাকে ধুয়ে নেবো। এখানে আমি নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। তো দেখুন আমি বাদামগুলোকে এবার ছোটো ছোটো করে টুকরো করে নেবো। একদমই ভিন্ন স্বাদের এই পায়েসটা কিন্তু খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো বড় বড় রেস্টুরেন্টে অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু স্বাদটা আসে। এরকম ধরনের পায়েসটা একবার ট্রাই করে দেখবেন, খুবই সিম্পলভাবে বানাচ্ছি, খেতে কিন্তু অপূর্ব লাগে। তো দেখুন আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম করে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। তো গাওয়া ঘিটা দিয়ে ভালোভাবে গরম করে আমি যে বাদামগুলো কুচিয়ে রেখে দিয়েছিলাম সে বাদামগুলো একটু আমি ভেজে তুলে নেবো। এতে কি স্বাদটা খুবই ভালো আসে, স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় পায়েসের যে স্বাদটা। তো এমনি নর্মাল দিলেও হবে, কিন্তু এইরমভাবে পায়েস বানিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে, স্বাদটা কিন্তু একদমই ভুলার মতো হবে না। তো দেখুন আমি বাদামগুলো তুলে আমি আবার 1 চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার পায়েসের জন্য যে চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ভালোভাবে পানিটা ঝরিয়ে আমি ওই চালটাকেও একটু লাল লাল করে হাতে একটু টাইম নিয়ে ভেজে নেবেন। তো আমি এখানে চালে কিন্তু আধ চামচ মতো লবণ দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু পরেও দিতে পারেন, কিন্তু চালটা ভেজে নেওয়ার সময় দিলে বেশি ভালো হয়, মানে চালের সঙ্গে ভালোভাবে লবণটা মিশে যাবে। আর পায়েসটা বানানোর সময় একদমই ঠিকঠাকভাবে মানে লবণটা পায়েসের সঙ্গে মিশে যাবে। তো দেখুন তার জন্য আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, একদমই স্লো আছে চালটাকে ভেজে নিতে হবে, একদমই হিটটা হাই করবেন না, তাহলে চালগুলো কিন্তু পুড়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না, কালো কালো হয়ে যাবে। তো একদমই স্লো আছে চালটাকে হাতে টাইম নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন, কিন্তু ঘিটা দিলে টেস্টটা বেশি ভালো আসবে। তো দেখুন আমি চালগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তো দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি মালাই সমেত দুধ, আপনারা চাইলে কিন্তু এমনি নর্মাল দুধও দিতে পারেন। তো দুধটা দিয়ে আমি ভালোভাবে জাল করে নেবো, যতক্ষণ না দুধের ওপর বলক আসছে ততক্ষণ আমি এরমভাবেই নাড়াচাড়া করতে থাকবো। তো দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর দুটো তিনটে লং। খুব বেশি আমি এখানে মশলা কিন্তু ইউজ করছি না, খুবই সিম্পলভাবে বানাবো, টেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়। তো দুধটা এবার দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। তো দুধটা দেখুন কিন্তু ভালোভাবে ফুটে গেছে।
আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো আমি গরম মশলার সাথে, যাতে দুধটা ভালোভাবে মিশে যায়। তো দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি চাল ভেজে রাখা চালটা এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু কোনো পানি অ্যাড করব না, পুরো দুধেই এই চালের মানে পায়েসটা আমি বানাবো। পুরো দুধেই চালটা সেদ্ধ হয়ে যাবে। একদমই স্লো আঁচে বসিয়ে রেখে দিতে হবে 5 মিনিটের জন্য। তো চালটা দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে নিয়েছি। এবার স্লো স্লো আঁচে 5 মিনিটের জন্য আমি ঢাকনা বন্ধ করে দিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন কতটা সিম্পলভাবে মানে অপূর্ব স্বাদের পায়েসটা রেডি হয়ে যাবে। দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো। সন্দেশের পায়েস রেসিপি কে কে এখনও ট্রাই করেননি, তাড়াতাড়ি করে রেসিপিটা ফলো করে বানিয়ে দেখুন, খুবই সুন্দর লাগবে খেতে। তো বিভিন্ন ধরনের পায়েস হয়, কিন্তু এই পায়েসের স্বাদটা কিন্তু খুবই সুন্দর, একদমই আলাদা ধরনের। তো দেখুন আমি আর 5 মিনিট পর একবার ফিরে এসেছি। তো আপনাদের কাছে দেখিয়ে দিলাম যে কত ভালোভাবে কিন্তু সেদ্ধ হচ্ছে চালটা। আমি কোনো রকম কিন্তু পানিও অ্যাড করবো না এর মধ্যে। পুরো রেসিপিটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো দেখুন আমি তারপর দিয়ে দিচ্ছি কাজু বাদাম যে ভেজে রেখে দিয়েছিলাম ড্রাই ফ্রুটগুলো, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকনা বন্ধ করে দেবো। তো অনেকেই আছে যে চালটাকে মিক্সিতে পেস্ট করে তারপরে দেয়, কিন্তু ওরকম করার কোনোই প্রয়োজন নয়। খুবই সহজভাবে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু পায়েসটা রেডি হয়ে যাবে। এই রেসিপিটা ফলো করে বানিয়ে দেখবেন, খুবই সুন্দরভাবে কিন্তু পায়েস রেডি হয়ে যাবে। একই দামে অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ পাবেন আপনি। আপনারা চাইলে কিন্তু সন্দেশের পরিবর্তে চিনিও অ্যাড করতে পারেন। তো আমি সন্দেশ দিয়ে বানাচ্ছি এর স্বাদটা দ্বিগুণ বাড়ানোর জন্য। তো দেখুন যে আমি সন্দেশ পিসগুলো আপনাদের কাছে দেখিয়েছিলাম, সেগুলো এবার আমি চাকু করে ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি, যাতে সহজেই গলে যায়। তো দেখুন চালটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, পায়েসের যে চালটা। তো আমি আপনাদের কাছে দেখুন একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই একবার চেক করে দেখে নেবেন। আমার এখানে 5 মিনিট মতো লেগেছে, আপনাদের হয়তো বেশিও লাগতে পারে। তো চালটা দেখে নেবেন একবার তুলে যে ভাতটা সেদ্ধ হয়ে গেছে কি না। তো দেখুন আমি একবার এরকম করে আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বাকি যে একটু বাকি আছে সেটা কিন্তু সন্দেশ দেওয়ার পরেই হয়ে যাবে। একদমই মিষ্টিটা লাস্ট পজিশানে দেবেন, ফার্স্টের দিকে দেবেন না, তাহলে কিন্তু চালটা মানে সেদ্ধ হতে চাইবে না। পায়েসের যে ভাতটা একটু সেদ্ধ করার পর তবে মিষ্টি বা চিনি অ্যাড করতে পারেন। তো দেখুন আমি এবার কুচিয়ে রাখা সন্দেশের পিসগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি আর অল্প একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি চিনি আধ বাটি পরিমাণ, আর দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ। তো আমি 15-16টা মতো কিশমিশ দিয়ে দিয়েছি গোটা।
এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় যে ভাতটা আমি একটু গলিয়ে নিতে চাই, মানে পায়েসের যে চালটা, তো এরকম ডাল ঘুটনি দিয়ে একটু ঘুঁটেও নিতে পারেন। আপনাদের এখানে দেখিয়ে দিলাম। তো দেখুন পুরো দুধেতেই কিন্তু পায়েসটা রেডি হয়ে গেছে। আমি এখানে কিন্তু পানি অ্যাড করিনি। তো বেশি ভালো স্বাদ বা গন্ধ আসার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কিন্তু মানে রোজ ওয়াটার এক সিপি মতো দিয়ে দিয়েছি। পায়েসের কিন্তু সে খুশবুটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি তারপরে লাস্টে আবার দিয়ে দিচ্ছি একটু গাওয়া ঘি, 2 চামচ মতো আমি গাওয়া ঘি দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন ঠান্ডা করেই লাবিয়ে নিলে কিন্তু পায়েসটা একদমই রেডি হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হতে চলেছে। খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল। তো রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে একবার হলেও সাবস্ক্রাইব করবেন। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন।